এবং ছাঁটাই করে বড় ভালোবেসে মসজিদে নিয়ে এসেছেন পবিত্র জুমার দিনে। তো সেজন্য মহান মালিকের প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তারপর পরে বিশ্ব নেতা বিশ্বগুরু, যিনি কিনা আপনার নবী আমার নবী সারা বিশ্বের নবী, যিনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন রহমাতাল লিল আলামিন হিসেবে, যে নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন সঠিক পথ দেখানোর জন্য, যিনি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি এবং পর্দার আড়ালে মায়েরা এবং বোনেরা, সকলকে আন্তরিক সালাম এবং মুবারকবাদ জানিয়ে সামনে আগত রমাজান, সে রমজান সম্পর্কে কিছু কথা হবে ইনশাল্লাহ। তার আগে দু একটা কথা বলি আমি আপনাদের সামনে মহিলাদের বিষয়ে। ইখতিলাফ বিষয়, এ কথা সত্য, মহিলারা মহিলাদের জামাত নাই এ কথাও সত্য, গৌরীপুরে চলে এ কথাও সত্য, কোনো দ্বিমত নাই। তবে একটা কথা স্পষ্ট, এই জিনিসকে কেন্দ্র করি দেখবেন আপনারা মহিলারা মসজিদে যেতে পারবে না, মহিলারা কিছুই করতে পারবে না, মহিলা এটা সেটা সব দিক থেকে বাধা, একদম সত্য, সব ঠিক আছে। কিন্তু মহিলারা যে দিনের শিক্ষা যে অর্জন করবে এ রাস্তাও বন্ধ। কথা বলেন, বন্ধ কিনা? এবার উদাহরণস্বরূপ দিই, মসজিদে যেমন ধরেন প্রতি জুমায় মুসল্লি আসে, ইমাম আসে, খুতবা দেয় কিংবা ওয়াজ মাহফিলে শুনেন, এ কথাও ঠিক। মহিলাদের ক্ষেত্রে দেখবেন সব চুপচাপ, শিক্ষা অর্জনের যে মাধ্যম সেটাই তো বন্ধ, আপনি রাখবেন কিভাবে? মহিলাদেরকে আপনি শিক্ষিত করবেন কিভাবে? আমি বলছি না যে আমাদের সঙ্গে জামাত করুক, বিষয়টা এরকম না, হানাফি মাযহাব অনুযায়ী ঠিক আছে, কিন্তু একই সিস্টেম একই পদ্ধতি দেখবেন মহিলাদেরকে বাজারে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা কোনোদিন আজ পর্যন্ত দেয়নি দেখবেন, কিন্তু আজকে হয়তো বা যদিও বা খুতবা চলে কিন্তু বাধা আসবে, কত ইখতিলাফ, কত মাসলা মাসাইল, কত ফতোয়া দেখবেন এখনই পড়বে। একটা জিনিস মহিলারা যদি আওয়াজ যায় শোনেন ভালোভাবে, আমাদের সঙ্গে জামাত করার দরকার নাই, কিন্তু এখান থেকে যে খুতবাগুলো চলবে, যে কথাগুলো হবে, আপনাদের ব্যক্তিগত জীবনে আমল করার চেষ্টা করবেন। এই একই কথা এখানকার মানুষও শুনবে, আপনারাও শুনবেন, এরাও যেমন পরিবর্তন হবে ঠিক একই রকমভাবে আপনারাও পরিবর্তন হবেন।
কিন্তু এ একই রকম ভাবে জামাত চলবে না, এটাই ঠিক, সমস্যা নাই। কিন্তু খুতবাগুলো শুনেন, আপনারা আপনাদের মতন নামাজ পড়বেন। এখান থেকে মাইক হয়তো ওই লাইনে বন্ধ করে দেওয়ার মতো সিস্টেম আছে কিনা জানা নাই আমার, আছে নাকি আলাদাভাবে? তো সেরকম করে দেওয়া হবে, আপনারা আপনাদের মতন নামাজ পড়বেন, ছেলেদের সঙ্গে কোনো সাথ নাই। কিন্তু এখান থেকে যে খুতবাগুলা ছেলেরাও শুনবে, ঠিক একই রকমভাবে আপনারাও শুনবেন। দেখেন আপনারা হিসাব করেন, যেটা বললাম যে বাজারে যাবে, রাত দিন বেড়াবে খোলামেলা, কোনো সমস্যা নেই, কেউ কখনো কোনোদিন বাধাও দিবে না। কিন্তু যখন কোরআনের কথা শুনতে গেলেই তখন একটু বাধা আছে না নাই? আমি বলছি না যে আপনারা করেন না, বিষয়টা আসলে বাধা আছে নাই তা না, কিন্তু সিস্টেমগুলো এমনভাবে মানে প্রচলিত হয়ে গেছে যে মহিলারা একদম বন্ধ, যে ছেলেরা যা শুনতে শুনছে, না শুনছে না শুনছে। আর এখানে যে বা যারা শুনেন তারা বাড়িতে গিয়েও যে মহিলাদের সামনে যে একটু বুঝান, আমার মনে হয় না যে কোনদিন বলেন বলে আমার মনে হয় না। আর কতটুকু কথা বা শোনাবেন, এখানে তো প্রায় আধ ঘন্টা কথা হয়, তাই তো নাকি? আপনি যে কতটুকু কথা শোনাবেন বলেন, কতটুকু আপনার মাথা ধরে রাখতে পারবেন, যাই কি পাইটুকু আপনি শোনাতে পারবেন? নিশ্চয়ই বলবেন যে না, সম্ভব না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার একশো তিরাশি থেকে একশো চুরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ তাআলা রমজান সম্পর্কে সুন্দরভাবে আল্লাহ তাআলা আলোচনা করেন। সিয়াম, যেটা হয়তো বা ক্যালেন্ডার অনুযায়ী উনিশ তারিখ দেখাচ্ছে, একদিন আগে হতে পারে কিংবা একদিন পরে হতে পারে কিংবা সেই দিন হতে পারে, চাঁদের উপর নির্ভর। তো যদিও বা হয় আজকেই যে জুমা হচ্ছে, হয়তোবা বৃহস্পতিবার থেকে যদি রোজা চালু হয়, আগামী পরের শুক্রবার দিন মানে প্রথম জুমা চালু হবে আপনার ইসের রোজার বা রমজানের। তো চেষ্টা করব আগে থেকেই ইনশাল্লাহ এখান থেকে যেগুলো মানুষের সমস্যা দাঁড়ায় সেই সমস্যাগুলো আর হবে না যদি সেভাবে মানুষের সামনে বলে দেওয়া হয় ইনশাল্লাহ। রোজা প্রত্যেকের জন্য ফরজ, শর্ত সাপেক্ষে কিছু কিছু ক্ষেত্রে বাদ আছে, কিংবা ছেলে যদি বা মহিলা যদি সাবালক সাবালিকা হয় তারপর থেকে প্রত্যেকের উপরে ফরজ হয়ে যায় রোজা। কিংবা তার আগে যদি কোনো ছোট ছেলে কিংবা কোনো মেয়ে যদি রোজা রাখতে চায়, বাপ মা হিসেবে, দাদু দাদি হিসেবে, নানা নানি হিসেবে কাউকে বাধা দিবেন না। কেননা তারা যদি প্রথম থেকে যদি চালু করে পরবর্তীকালে তাদের জন্য কি হবে না, কোনো কঠিন বা তাদের জন্য কষ্ট হবে না। রোজা আল্লাহর তরফ থেকে ফরজ। আল্লাহ তাআলা বলেন যে হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী নবীদের অনুসারীদের উপর ফরজ করা হয়েছিল। এ থেকে আশা করা যায় তোমাদের মধ্যে তাকওয়ার গুণাবলী সৃষ্টি হয়ে যাবে।
রোজা যদি করেন, আপনি করেন কিংবা আমি করি, উপকার কি? উপকার হচ্ছে নিজের সর্বপ্রথম নিজের স্বাস্থ্যের জন্য ভালো। কিসের জন্য ভালো? স্বাস্থ্যের জন্য ভালো। কেয়ামতের দিনের উপকার কি? কেয়ামতের দিনের উপকার যে আল্লাহ তাআলা স্বয়ং নিজ হাতে আপনাকে পুরস্কার দিবে। কি করবে? পুরস্কার দিবে। দুনিয়ার ক্ষেত্রে আপনাকে যদি এমপি বলেন, এমপি মন্ত্রী বলেন কিংবা প্রধানমন্ত্রী বলেন, আপনাকে যদি কোনো রকমের কোনো হাদিয়া তোহফা দেয়, জিনিসটা কি কম হবে, কমা হবে নাকি ভালো হবে বলেন? নিশ্চয়ই বলবেন ভালো হবে, যেহেতু ব্যক্তিগতভাবে আপনাকে পার্সোনালি একটা জিনিস দিছে। তো যিনি রাজারও রাজা, যিনি মহারাজা, আপনাকে যখন পুরস্কার দেবে সেটা কি কমা হবে বলেন? কমা হবে কি না? আর রাইহান নামক জান্নাত আপনাকে আল্লাহ তাআলা দিবেন যদি আপনি রোজা সেভাবে রাখতে পারেন, যেভাবে করা দরকার ঠিক সেভাবে। কিছু কিছু নিয়ম আছে এখানে। আল্লাহ তাআলা বলেন তোমরা যদি রোজা রাখো, সিয়াম যদি পালন করো, তা আল্লাহ তাআলা আমাদের যে তাকওয়া সেগুলোকে বাড়িয়ে দিবে। রোজা রাখা অবস্থায় দেখবেন তার দ্বারাই না কোনো খারাপ কথা সহজে বাড়াবে, না কোনো হারাম নেশা বলেন বা বিভিন্ন জিনিস বলেন, তারা সেসবগুলো খেতেও পারবে না। খাবার থেকে দূরে, বিভিন্ন জিনিস থেকে কি করবে তারা দূরে থাকে। তো এই যে দূরে থাকা, এটাকে আল্লাহ তাআলা বলেন যে রোজা। এই যে আপনি সেহরি খেলেন, সেহরি খাওয়ার পর থেকে আবার যে আপনি ইফতার করলেন, এই টাইমের মধ্যে আপনি কোনো কিছু খেলেন না, আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করে থাকলেন, আল্লাহকে আপনি ভয় করলেন, কেউ নাই, চুপচাপ চুপচাপ, কেউ নাই, আপনি কোনো রকমের কোনো খাবার খাচ্ছেন না, আপনার সামনে ইফতার চলে এসেছে তা আপনি সহজে খাচ্ছেন না টাইম না হওয়া পর্যন্ত। এটা হচ্ছে তাকওয়া, এটা হচ্ছে, এটা হচ্ছে আল্লাহর ভয়। ঠিক একই রকম ভাবে এখান থেকে শিক্ষা কি, আপনি এই মাসে যেমন ভাবে আপনি চলতে পারছেন, ঠিক অনুরূপ ভাবে অন্যান্য মাসেও যদি আপনি চলেন আপনার জন্য উপকার আছে। এইখানে যেমন আপনি খাচ্ছেন না যে আপনার রোজা ভেঙে যাবে, আল্লাহ তাআলা দেখবে, আমার, আমার গুনাহ হবে, ঠিক এই নিয়াতে এই উদ্দেশ্যে আপনি যখন বাইরে চলাফেরা করবেন, অন্যান্য গুনাহগুলো যখন আপনি ছেড়ে দেবেন, তখন আল্লাহর পক্ষ থেকে আপনিও ভালো থাকবেন। দেখবেন বেশিরভাগ রোজা যে বা যারা রাখে দেখবেন সেই মাসের তুলনামূলকভাবে শয়তান বান্দা থাকে, কথা সত্যি, কিন্তু দেখবেন মানুষের যে পরিবর্তনগুলো আসে, মানুষের যে পরিবর্তনগুলো আসে, যেই সব কথাগুলো আল্লাহ তাআলা বলেন, হোক সেটা খাবার খাওয়া থেকে দূরে বা অন্যান্য আরো কাজ, সব থেকে দূরে থাকছেন। নিশ্চয়ই আপনার উদ্দেশ্য হবে বা বলার উদ্দেশ্য যে আল্লাহকে নিশ্চয়ই মানে খুশি করার জন্যে, ঠিক ওই সিস্টেমে অন্যান্য মাসগুলো আপনাকে চলতে হবে। শিক্ষা হচ্ছে এটাই।
এই ক্ষেত্রে যেমন আপনি ভয় করছেন, ঠিক একই সিস্টেমে একই পদ্ধতিতে আপনাকে এইভাবে ভয় করতে হবে যে কি আল্লাহ তাআলা এখন আমাকে দেখছে। যদি এইভাবে চলতে পারেন আপনার জন্য উপকার, আমার জন্য উপকার, যে বা যারা মানবে তাদের জন্য কি উপকার। রোজার ক্ষেত্রে কাদের কাদের জন্য ছাড় আছে বা কেউ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাদের জন্য কিরকম কি, আল্লাহ তাআলা নিজেই বলেন যে কি এটা হচ্ছে সামান্য কয়েকদিনের রোজা, যদি তোমরা কেউ হয়ে থাকো রোগাগ্রস্ত অথবা মুসাফির, তাহলে সে যেন অন্য দিনগুলোই সে সংখ্যা পূরণ করে। কোনো ব্যক্তির যদি রোগ হয়, কোনো ব্যক্তি কিংবা মহিলাদের যদি রোগ হয়, তারা পুনরায় পরবর্তীকালে কি করবে, সে রোজাগুলো তারা করবে। কারো যদি এমন অবস্থা হয় যে রোজার মাসেও তাকে ওষুধ খাওয়া লাগবে, তার শরীরের দিক থেকে সে খুব অসুস্থ, তার জন্য ইসলামে কি দেয়নি, কোনো বাধা দেয়নি, ঠিক আছে সে রোজা করবে না, সমস্যা নাই, তার যে দরকার চিকিৎসা সে চিকিৎসাগুলো কি করবে তারা করবে। মহিলাদের ক্ষেত্রেও তাই, ছেলেরা যদিও বা চাইলে সব রোজা করতে পারে, কিন্তু মহিলারা কিন্তু তা করতে পারে না। পরবর্তীকালে যখন তাদের শরীর ভালো হয়ে যাবে, তার পরবর্তীকালে কি করবে, সেসব রোজাগুলো তারা পরবর্তীকালে আদায় করবে। ঠিক একই রকম ভাবে যখন আপনি মুসাফির, আপনি যখন কোনো সফরে যাবেন, হোক সেটা কেরালা হোক বা বিভিন্ন জায়গায় হোক, একটু ইখতিলাফ আছে বিষয়ে কত দূর পর্যন্ত সফরেরই হয়, রাস্তা হয়, তো সে বিষয়ে একটু ইখতিলাফ আছে। তো যদি দূরের রাস্তা হয়, যদি আপনি যান, আপনার ইচ্ছা, ইসলামে অনুমতি যে আপনি রোজা না রাখা আপনার জন্য কি ভালো। দেখবেন নামাজের ক্ষেত্রেও বিধান আছে এরকম, চার রাকাত যদি ফরজ নামাজ হয়, আপনি যদি সফরে থাকেন আপনার জন্য দুই রাকাত ফরজের বিধান আছে, আপনার জন্য কয় রাকাত? দুই রাকাত ছাড় দেওয়া হয়। তো ঠিক একই রকম ভাবে রোজার ক্ষেত্রেও তাই, আপনার জন্য ছাড় থাকে। আপনি এমন কোন জায়গায় গিয়ে উঠলেন বা পৌঁছালেন যেখানে আপনার কোনো রকমের কোনো সমস্যা নাই, সেখানে গিয়ে আপনি রোজা থাকবেন, কোনো সমস্যা নাই। তাহলে রোগা রোগ যখন যদি কোনো মানুষের হয়, সে অবস্থায় যদি কোনো ব্যক্তি রোজা ছেড়ে দেয় কোনো সমস্যা নাই। একই রকমভাবে মহিলারাও তাই, মুসাফিরও তাই, যখন কোনো জায়গায় যাবেন যদি দূরের পথ হয়, রোজা যদি একাটা ছুটি যায় যাক, সমস্যা নাই, কিন্তু কি পরবর্তীকালে আবার আদায় করবে। এই ভাইকে একটু ডাকিয়ে দেন তো, নাক ডেকছে বোধহয়, খুব ঘুমাইছে, জুমার দিনে একটু খুতবা শোনেন ভাই। তাহলে রোগাক্রান্ত হোক কিংবা মুসাফির অবস্থা হোক, রোজা যেহেতু আমাদের দ্বারাই ফরজ, প্রথমত এইগুলা যদি না থাকে, এইসব যদি মানে পরিস্থিতির সম্মুখীন না হয়, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, রোজা আমাদের উপর রাখা ফরজ। বাড়িতে আছে এখন সব ঠিক আছে, তারপরেও যদি ইচ্ছাকৃতভাবে রোজা যদি না রাখেন, তাদের জন্য বিধান দেখেন, সব ঠিক আছে, তারপরেও যাদের রোজা রাখার সমর্থন আছে এরপরও রাখে না, তারা যেন ফিদিয়া দেয়, তারা যেন জরিমানা দেয়। তো জরিমানাটা কি? আল্লাহ তাআলা বলেন যে একটা রোজার ফিদিয়া একজন মিসকিনকে খাওয়ানো। কোনো ব্যক্তি যদি রোজা না রাখে, কোনো ব্যক্তি যদি রোজা না করে ইচ্ছাকৃতভাবে, সেই ব্যক্তির জন্য আল্লাহর তরফ থেকে বিধান, একটা রোজা সে ছাড়বে, একটা মিসকিনকে সে কি করবে? খাওয়াবে, একটা মিসকিনকে খাওয়াবে। যেই পরিমাণে বা যেরকম ভাবে সে খায় বাড়িতে স্বাভাবিক দিনগুলো না, ঠিক একই রকম ভাবে ওই পরিমাণের খাবার দিলেই হবে, কোনো সমস্যা না। একটু ইখতিলাফ আছে, এক বেলা খাওয়াবে নাকি তিন বেলা খাওয়াবে, নাকি ওই দিনটা পুরো দিনই খাওয়াবে, এই বিষয়ে ইখতিলাফ আছে। তবে বেশিরভাগ মত যে এক বেলা খাওয়ালে হবে, তিন বেলা খাওয়ালেও হবে। যখন কোনো মানুষের বয়স হয়ে যায়, তারা যখন রোজা রাখতে পারে না, তাদের ক্ষেত্রে বিধান এটা সবচেয়ে ভালো হবে যে তারা যেন কি করে, কোনো মানুষকে মিসকিন যারা তাদেরকে কি করে খাওয়িয়ে দেয়। মিসকিন এবং এতিমের বিষয় আমি আপনাদেরকে বলি, মিসকিনের কোনো বয়স হয় না, মিসকিনের কোনো বয়স হয় না, কিন্তু এতিমের একটা বয়স আছে নির্ধারিত। কিরকম? আপনার সাবালক হওয়ার পর্যন্ত, সাবালক হওয়ার আগ পর্যন্ত যদি তার বাপ মা না থাকে, সে ইসলামের দৃষ্টিতে সে হচ্ছে এতিম। আর মিসকিনের কোনো বয়স নাই, ছোট তো হতে পারে, বেশি বয়স্ক হলেও সে হতে পারে। আর মিসকিনদের একটা সবচেয়ে বড় গুণ, তারা অন্যের কাছে তারা সহজে হাত পাততে পারে না, চোখ লজ্জায়। এরা হচ্ছে মিসকিন। তো এই মিসকিনকে আপনি যদি ইচ্ছাকৃতভাবে রোজা না করেন, আপনার জন্য আল্লাহ তরফ থেকে বিধান হয়েছে কি, আপনি সেই মিসকিনকে কি করবেন, আপনি খাওয়াবেন। বিধান যদি মানেন ভালো, পরে আল্লাহ তাআলা সুন্দর আর একটা কথা বলেন। আর যে ব্যক্তি স্বেচ্ছায় সে আনন্দে ও কি বেশি সৎ সৎ কাজ করে, তা তার জন্য ভালো। একটা লোকের চাইতে যদি আপনি মনে করেন যে আমি বেশি লোককে খাওয়াবো, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কোনো বাধা ইসলামে দেয়নি। তবে মূল যে বিষয় আল্লাহ তাআলা এখানে বলেন যে রোজা রাখাটাই নিজেদের জন্য উপকার, যদি আমরা করি আমাদের জন্য কি উপকার। বাস্তব জীবনে যদি মিলান দেখবেন প্রত্যেকেই, প্রত্যেক মানুষ যখন আমরা রোজা রাখি দেখবেন ওই একটা মাস বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখবেন ভালো থাকে। ওই ঈদ পর দেখবেন গল্প শুনতে পাবেন, দেখবেন পেটে গ্যাস শুরু হয়ে গেল, এটা সেটা হ্যানা তানা শুনতে পাবেন। কিন্তু বেশিরভাগ মানুষের রিপোর্ট দেখবেন এই রোজার মাসে সবচেয়ে মানুষ কিন্তু ভালো না থাকে না।
খাবার বেশি খাওয়াতে কি হয়, মানুষের দ্বারা কিন্তু রোগ বলেন বা বেশি সমস্যা কিন্তু দাঁড়ায়। তো দেখবেন খাওয়া রোজার মাসে যেহেতু একটু কম হয়, দেখবেন তাদের শরীরও কি থাকে, ভালো থাকে। একটা বর্ণনা যেরকম এরকম এরকম আসছে যে কোনো ব্যক্তি রোজা রাখা মানে তার শরীরকে জাকাত দেওয়া। কি দেওয়া? জাকাত দেওয়া। ওই যে এগারো মাস আপনি খাওয়া দাওয়া করেছেন, সেক্ষেত্রে একটা মাস যদি আপনি দূরে থাকেন, এটা আপনার জন্য কল্যাণ, এটা আমার জন্য কি কল্যাণ। যদি মানি রোজার যে বিধান, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে খুব সুন্দর একটা বিধান, এমন কোনো কঠিন জিনিস না এটা। আর এখন তো ধরেন যত দিন যাচ্ছে ধরেন শীতের দিকে আসছে, তাই তো নাকি? আগে আমরা যখন ছোট ছিলাম, মাদ্রাসা তখন ভর্তি হয়েছিলাম না, এই যখন এই যে আপনার ওই বৈশাখ জ্যৈষ্ঠ দিকে যখন আপনার রোজা হতো, তো একদম দিনও বড় আর খুব সমস্যা হতো, আসরের পর একদম মানে বিশাল অবস্থা খারাপ। এখন তো যত দিন যাচ্ছে তত কি হয়েছে, সুবিধা হচ্ছে না মানুষের বলেন? ফ্যান বলেন, এসি বলেন, বিভিন্ন রকমের বিভিন্ন এখন মানুষের সুবিধা, এমনভাবে দিন পার করে দিচ্ছে বুঝতেই পারছে না ধরেন। আর আরো দিন এখন এবছরে যা হবে হবে, তার সামনে বছরে তো আরো ই হবে, শীতের মধ্যে কি হবে, রোজা হবে, আরো মানে কষ্টই না এক কথায়। গতবারই দেখেন, গতবারই তো আপনি আপনারা তারাবি পড়েছেন হিসাব করেন, অনেকে হয়তো বা চাদর সুইটার পরেও তাহাজ্জুদ এই তারাবি পড়েছেন। শীত চলে এসছে এখন, এমন কোনো কঠিন কাজ না। তবে সবচেয়ে ভালো হবে, উত্তম হবে নিজেরা যদি রোজা রাখি, যদি না রাখি আল্লাহ তরফ থেকে যে বিধান সেগুলো কি করবো আমরা মানার চেষ্টা করব, ইচ্ছাকৃতভাবে ছাড়বেন না। আরেকটা বর্ণনা বলি, ইচ্ছাকৃতভাবে কেউ যদি রোজা ছেড়ে ভাঙিয়ে ফেলে, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রোজা যদি ভাঙিয়ে ফেলে, সে যে কোনো কারণবশত হোক, তার আপনার ই ছাড়া, আপনার কোনো রকমের কোনো চিকিৎসা বা বিভিন্ন এসব ই ছাড়া, ইচ্ছাকৃতভাবে সব ঠিক আছে, ইচ্ছাকৃতভাবে যদি কেউ রোজা ভাঙিয়ে ফেলে, তার জন্য বিধান হচ্ছে একইভাবে ষাটটা রোজা রাখতে হবে। কয়টা বললাম? এর মধ্যে একদিন আপনি বাদ দিবেন, আবার পুনরায় আপনাকে ঘুরে করা লাগবে। এটা একটু খুবই কড়া। ইচ্ছাকৃতভাবে যদি আপনি রোজা ভঙ্গ করেন, আপনার সব ঠিক আছে, হ্যাঁ এখন যদি আপনার এমন পরিস্থিতি চলে এসেছে, দেখা যাচ্ছে আপনাকে ওষুধ খেতে হবে ডাক্তারের তরফ থেকে, সে বিষয়টা আলাদা, এখানে ওই বিষয় না, কিন্তু আপনার সব ঠিক আছে, ইচ্ছাকৃতভাবে আপনাকে আপনি রোজা ভাঙলেন, তো আপনার জন্য বিধান হবে কি, ষাটটা রোজা আপনাকে কি করতে হবে, ওই যে রোজার পরিবর্তে আপনাকে কাফফারা দিতে হবে। এখন যদি সেই কাফফারা যদি আদায় না করেন, কিয়ামতের দিন কিন্তু হিসাব হবে। তাই রোজা সম্পর্কে আশা করা যায় এই, এই যতটুকু বলা হলো আশা করা যায় বুঝতে পারবেন। এমন আর সামনে যে রমজান মাস আসছে, প্রত্যেকদিন আরো অন্যান্য কথা শুনতে পাবেন, সমস্যা হবে না, দিন দিন আরো অন্যান্য বিষয় তখন চলবে। তবে আজকের যে বিষয় সংক্ষিপ্ত আকারে, সামনে রমজান মাস আসছে, আপনাদের এখানে ইফতারের ব্যবস্থা হয়, কিছু হলেও হয় না, হয় না বলেন? হয়। এক ব্যক্তি রোজা রাখলো আর এক ব্যক্তি সামান্যতম হোক সেটা একটা খেজুর কিংবা এক গ্লাস পানি দিয়েও যদি তার রোজা ইফতার করায়, তার যেই নেকি হবে, আর যিনি ইফতার করালো ঠিক ওর নেকি আর এর নেকি কি হবে, সমান হবে। ওরও যে নেকি হবে ঠিক একই রকম ভাবে এরও নেকি হবে। আপনাকে যে ভালো কিছু খাওয়াতে হবে এমন এমন কোনো বিষয় কিন্তু নাই। হাদিসের ভাষায় স্পষ্ট, আপনি যদি একটা খেজুরও যদি পারেন খাওয়াতে খাওয়াবেন, এক গ্লাস পানিও যদি পারেন পান করাবেন, কিন্তু সেই ব্যক্তিকে যদি আপনি তার যদি ইফতারটা করাতে পারেন, তার যেই নেকিটা হবে যে ভাগাভাগি হবে এরকম কোনো বিষয় না। ভাববেন না যে আও আমি রোজা রাখছি আর ওর ইফতার খাইয়ে ওকে ভাগ দিতে হবে, এরকম না। আল্লাহ আল্লাহর ভান্ডারে কোনো জিনিসের কমতি নাই, বরং আপনি যদি ইফতার কাউকে করাতে পারেন আপনারও কি হবে, আল্লাহ তাআলা বোনাস হিসেবে প্লাস পয়েন্ট হিসেবে কি করবে, আপনাকে আল্লাহ তাআলা নেকি দিবে। তো সামনে যেহেতু দিনগুলো আসছে, এমনকি ইফতারের আগের মুহূর্তে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, ওই টাইমে সবচেয়ে দোয়া কবুল হয়। কিসের জন্যে? বান্দার সামনে ইফতার আছে, ইফতার থাকা পরেও টাইম না হওয়া পর্যন্ত বান্দা কি করছে না, সে খাচ্ছে না। আর ওই টাইমে আপনি যখন দোয়া করবেন আল্লাহ তাআলা কবুল করে। আল্লাহ তাআলা কি করেন? কবুল করে। তো সামনে যেহেতু দিনগুলো আসছে, ইফতার করানোর সম্পর্কে দু একটা কথা এসছে। তো আপনারা যারা চান, যদি এখনই হয় তো এখনই সবচেয়ে ভালো হয়, যেহেতু আমি আর বক্তব্য বেশি বড় করব না। তো সেই ক্ষেত্রে সামনের দিন থেকেই তিরিশটা রমজান তিরিশটা লোক আল্লাহর ওয়াস্তে যদি পারেন, একা একা তো একা একা, যদি না হয় তো দুজন দুজন করে, যদি তাও না হয় তিনজন কিংবা চারজনকে যদি পারেন নাম লিখাতে পারেন, কোনো সমস্যা নাই। এই উদ্দেশ্যে যে আমি একটা খেজুর হলেও খাওয়াবো, খাওয়ানোর পরে কি করব, তার আমি তাকে আমি ইফতার করাবো। তাহলে ওর সারাদিন রোজা রাখার পরে যে নেকি হবে, আপনি ইফতার করানোর ফলে কি হবে, আপনার সেরকমই নেকি হবে। তো কারা কারা একটু বলবেন, মানে ই করবেন, একটু বললে ভালো হয় এই বিষয়ে। সামনে রমজান, এই যে প্রথম রমজান থেকে কে বা কারা ইফতার করবেন সবচেয়ে ভালো হয়, বলেন একটু। আর আছে, এরা আছে, নাম লিখাবেন। এই কই রুস্তুম, একটু নাম একজনকে নিলে একজনের কোনো সমস্যা নাই। আপনাদেরই গ্রাম আপনাদেরই সব, আপনাদেরই গ্রাম আপনাদেরই সব, কোনো সমস্যা নাই। এক, এক ভাই বেরিয়েছে, বলেন। বেশি লাগবে না, আমি আপনাদেরকে সহজ করে বলছি একদম। গৌরীপুরে যারা যারা গেছেন দেখবেন হাই ফাই খাবার হয় না। এই যে গৌরীপুরে যারা গেছেন ইফতারে দেখবেন হাই ফাই খাবার হয় না, যত সংক্ষিপ্ত আকারে হয়। উদ্দেশ্য নেকি, উদ্দেশ্য কি নেকি। আপনাকে বিরিয়ানি খাওয়াতে হবে না, মাংস রুটি খাওয়াতে হবে না আপনাকে, যত কমের মধ্যে হয়। কিন্তু আপনি ইফতার করাবেন এই মন মানসিকতা রাখেন, নিয়াত রাখেন, আল্লাহ ঠিক ব্যবস্থা করে দিবে, কোনো সমস্যা নাই। অল্প হইলেও, অল্প হইলেও আপনার তরফ থেকে কি করবেন, আপনি খাওয়াবেন, সমস্যা নাই, ইফতার করাবেন, নেকি ইনশাল্লাহ হবে। যে কি যেন নাম বলেন, ভাইয়ের নাম করেন, কে কে নাম বলেন।
না, একজন এখানে আসলে ভালো হয়, যার যার নাম একটু জানে।
মানারুল শেখ, মানারুল শেখ।
হ্যাঁ, আমার সবারই তো নাম জানা নাই। এখানে রুসুম ভাই এখানে আসেন।
দাও, আমার নাম লিখে দাও।
ওই যে, ওই ভাইয়ের নাম কি? হাসি বলছে। যত কমের মধ্যে পারবেন দিবেন, কোনো সমস্যা নাই। আপনাকে এটা সেটা হ্যান ত্যান সব কিছু খাওয়াতে হবে এরকম কোনো বিষয় না, যত কমের মধ্যে হয় হোক, কোনো সমস্যা নাই। নাম বলেন, নাম বলেন। হাসি বলে হয়েছে, দুইটি হয়েছে, আর বলেন।
মুজিবুর শেখ।